এই বছর একটু ঠান্ডাটা কম আছে, ঠান্ডাটা পড়লে ভালো রস হবে এবং গুড় ভালো হবে। আমরা এখানটায় গুড় যা করি সব লোলেন গুড়। গুড় আসলে মানুষকে ভালো খাওয়াবো। আমরা বিদেশ থেকে গাছ কাটতে, আমার বাড়ি বেথুয়াডহরি, বেথুয়াডহরি থেকে আমি এই গয়েশপুর খেজুর গাছ কাটতে এসেছি ঝিলমিল পার্কে। এইখানে আমি মানুষকে গাছ কেটে রস গুড় খাওয়াই, বিক্রি করি।
এখনো জাঁকিয়ে শীত পড়েনি, কিন্তু শীতের আমেজ শুরু। এই শীতেই সবচেয়ে সুস্বাদু খেজুর রস এবং খেজুরের গুড়। এমনিতেই ভোজন রসিক বাঙালি উৎফুল্ল হয়ে ওঠে ভালো খাবারের সন্ধানে। তার মধ্যেই শীতেই অন্যতম খেজুর রস। জাঁকিয়ে শীত এখনো পড়েনি, কিন্তু গাছে পরিচর্যা, হাঁড়ি পাতা শুরু হয়ে গেছে গাছে গাছে। এবং বিভিন্ন গ্রামগঞ্জে গেলে দেখতে পাওয়া যাবে যে আগের চাইতে অনেক কমে গেছে গাছের সংখ্যা।
আমার তো গাছের দেখলে তো পরিস্থিতিটা, আমি সব গাছ ঢাকা দিয়ে আমি গাছ কাটি। আমার গাছের কোনো অসুবিধা, মানুষের রস খেয়ে যে কোনো অসুবিধা তাও হবে না এবং গুড়টাও ভালো পাবে, এইটুকু গ্যারেন্টি আছে।
এই বছর শীত তো বেশি পড়ার কথা আছে, তো
শীত পড়লে যত শীত বেশি পড়বে তত রসটা ভালো হবে এবং গুড়টাও খুব ভালো হবে, মানুষ খেয়ে ভালো পাবে।
বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে কল্যাণীর গয়েশপুর অন্যতম। এই গয়েশপুর পৌর এলাকায় বেশ কয়েকটি জায়গায় রয়েছে খেজুর বাগান, আর সেখানেই তৈরি হচ্ছে খেজুর গুড়। সকাল হতে খেজুর রস পান করে মানুষের ভিড় জমতে থাকে খেজুর বাগানে। শীত জাঁকিয়ে পড়লে আরো ভিড় বাড়বে বলেই মনে করা হচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি দাদা, মানুষ অপেক্ষায় থাকে একটা বছর, শীতের অপেক্ষায় থাকে। এই শীতের বিশেষ করে বাঙালি যারা, তারা হচ্ছে ভোজন রসিক। তারা বিভিন্ন খাবার বিভিন্ন পদ্ধতিতে তারা খাবার তৈরি করে। সেই ক্ষেত্রে এই যে খেজুরের গুড় বা খেজুরের রস, মানুষ একটা প্রত্যাশা থাকে মানুষের। তো তেমন তো শীত এখনও জাঁকিয়ে পড়েনি, তাতে সেই সব মানুষ তাদের আশাটা কি পূরণ হবে আদৌ?
আশা পূর্ণ হবে। আমরা এসেছি গাছ কাটতে, অবশ্যই পূর্ণ হবে। মানুষকে এখন গাছের অল্প অল্প রস হচ্ছে, চার হাঁড়ি পাঁচ হাঁড়ি করে রস হচ্ছে।
রস কি হচ্ছে গাছে?
আরও যত ঠান্ডা পড়বে রস বেশি হবে এবং গুড় ভালো হবে।
আর যেইভাবে দেখা যাচ্ছে যে ঠান্ডা কোনো একটা জায়গায় আটকে আছে, অর্থাৎ আবহাওয়ার যে পরিবর্তন, সেইখানে ঠান্ডা একটা চিন্তা, মানে যারা শীতপ্রিয় মানুষ তাদের কাছে একটা চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে যে ঠান্ডাটা আটকে আছে, মানে ঠান্ডা পড়েনি, মানে উপরন্তু গরম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে রসের কতটা ক্ষয়ক্ষতি হবে?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের এই শীতকালে এই খেজুর গাছ কাটার এমনই একটা সিস্টেম, যত ঠান্ডা পড়বে ততটা রসটা বেশি হবে। এই দিনে গরম রাত্রে ঠান্ডা, সেই রস সেরকম নামছে না। গাছে যত ঠান্ডা ওয়েদার পাবে, দক্ষিণ থেকে হাওয়া মারলে, উত্তরে হাওয়া মারলেই রস বেশি হবে।
উত্তরে হাওয়া যতদিন বইবে ততদিন রস বেশি হবে, দক্ষিণে হাওয়া মারলে রস কমে যাবে।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।